Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কিমার এখন মনে হচ্ছে টিনার সঙ্গে ফোকলার কোনো সম্পর্ক নেই। তা কাল অবধিও মনে হয়েছে ছিল, আজকে ওর মনে হচ্ছে নেই। যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওতে শুরুতেই বলল যে টিনার নাকি এখন নতুন প্রেমিক জুটেছে। তো সেই প্রেমিককে নিয়ে অনেক রকম কথাবার্তা বলার পর আবার চলে এলো ফোকলার প্রসঙ্গ এবং সেটা নিয়ে অনেক কিছু গল্প বলার চেষ্টা করলো, কিন্তু আমার মনে হলো গল্পটা ঠিক জমলো না। তো টিনার আজকের ব্লগিংয়ে আমরা দেখেছি ও পার্লারে গেছে, আগের দিন হেয়ার কাট করতে গেছিলো, আজকে গেছিলো নেল এক্সটেনশন করতে। তো সেই জন্য পার্লারে যাওয়া, আচ্ছা তারপর ফেরার পথে তোমার কিছু কেনাকাটা এবং তারপর বাড়িতে এসেছে। তো এই সম্পর্কিত জিনিসগুলো দেখে কি মনে হচ্ছে তোমাদের? এর আগেও তোমরা বলেছো যে টিনা কোথায় ঘুরতে যাচ্ছে, সেটা নিয়ে ওর মার ব্লগিংয়েও বলেছে ওর মা কোথাও একটা ঘুরতে যাওয়া হচ্ছে বা ঘুরতে যাওয়ার কথা চলছে, এবং সেটা সম্পর্ক তো পুরী শুনেছিলাম ওর মার ব্লগিংয়ে, কিন্তু টিনার মুখ থেকে এখনও আমরা কিছু শুনিনি। ওকে, তো সেই সম্পর্কিত উত্তরে আমি একবার বলেছিলাম যে হয়তোবা টিনা কোনো প্রমোশনাল ভিডিওর জন্য কোথাও যেতে পারে, কারণ আমরা দেখেছি এই তোমার প্রীতম রিমি এদের সব প্রমোশনাল ভিডিওগুলো সব অন্য জায়গায় গিয়ে গিয়ে প্রমোশনাল ভিডিও করে, ভিডিওর খাতিরে ভিডিও করে এবং তার জন্য এরা মার্কেটিং করে, সাজগোজ করে, লুকস চেঞ্জ করে ইত্যাদি। তো তারপর থেকেই দেখো টিনা কিন্তু নিজের গ্রুমিং করার চেষ্টা করছে, যেমন পার্লারে গিয়ে হেয়ার কাট, পার্লারে গিয়ে নেইল আর্ট, এখন আবার কিছু ফ্যাশনেবল ড্রেস যেগুলো ওকে মানাচ্ছে বা যেগুলো ওপরে ফ্লেক্সিবল বা হয়তো বা ওর এই ধরনের ড্রেস প্রয়োজন হতেও তো পারে, তো সেই রকম কেনাকাটি করছে। তার থেকে কি মনে হতে পারে, তার থেকে কি মনে হতে, এর আগেও তো টিনা ঘুরতে গেছিলো, তোমরা দেখেছো। তো সেক্ষেত্রে কি টিনা এইভাবে নেল এক্সটেনশন, হেয়ার কাটিং এগুলো করেছিল? মোটেও না, করেও নি, কেউ করে না। ঘুরতে বেড়াতে গেলে কে করে ভাই? হ্যাঁ, পুজো আসলে পুজোর জন্য অনেকে করে, কিন্তু পুজোর তো এখন মেলা দেরি, তো কেন করছে? হ্যাঁ, অনেকে করে, যারা এগুলোর শখ রাখে তারা করে, মাঝে মধ্যেই করে। তো টিনাকে আমরা এতদিন একবারও এইসব করতে দেখিনি, এইবার নতুন দেখছি। তো সেক্ষেত্রে আমাদের এটা মনে হতেই পারে হয়তো বা প্রমোশনের খাতিরে করছে। দেখা যাক, সমস্ত জিনিসটাই তো ব্লগিংয়ের পার্ট হবে, আমরা দেখতে পাবো, জানতে পারবো এবং বুঝতেও পারবো। তো তার আগে জাস্ট একটা অনুমান ভিত্তিক আলোচনা করাই যেতে পারে যে এগুলো দেখাচ্ছে কেন করছে, এই কারণে করছে। আমরা পজিটিভ সেন্সে এটাই ভেবে নেব। তো কিমা একটু আলাদাই, একটু হাটকে, একটু অন্যরকম, তার মাথা তো অন্যদিকেই যায় ভাই। তার শুধু পরকীয়া প্রেম, মানে অবৈধ প্রেম আর কি যেটা বলে, এইসব নিয়ে আলোচনা করতে বা নোংরা ঘাটা যেটাকে বলো সেগুলো করতে ওর অনেক বেশি ইন্টারেস্ট। তার জন্যই তো যেটা দেখে আমাদের মনে হলো হয়তোবা প্রমোশনের জন্য, সেটা দেখে কিমার মনে হলো নতুন বয়ফ্রেন্ড পছন্দ করে বলে। ভাবতে পারো? আচ্ছা, এখানে ফোকলা কিন্তু নেই, কারণ ফোকলার এন্ট্রি অনেক আগে হয়েছিল। কাজে ফোকলার এন্ট্রি যখন হয়েছিল তখন যদি টিনা না চেঞ্জ করে থাকে নিজেকে, তাহলে এখন কেন চেঞ্জ করবে, তাই না? কাজে ওই যুক্তিটা খাটবে না, কাজে ফোকলাকে হাঁটিয়ে দাও। যদিও আমরা টিনার মুখ থেকে জেনেছি বা শুনেছি যে এখন আর ফোকলার সঙ্গে টিনার কোনো সম্পর্ক নেই, কারণ টিনা কারোর সঙ্গেই এখন সম্পর্ক রাখবে না। যে কারণেই হোক, ওর পার্সোনাল ম্যাটার সবকিছুই যে একদম পাবলিক প্ল্যাটফর্মে ডিসক্লোজ করবে তা তো নয়। যেটা বলছি আমি করছি না, আমরা ধরে নেবো সেটাও করছে না বা করেনি বা এখন করবেও না। তো সেই ক্ষেত্রে আমরা ওই প্রসঙ্গটা কোনো সময়ই আমরা মেনে নিইনি, কিন্তু বিপরীত বা প্রতিপক্ষ ওই গল্পই চালিয়ে যাচ্ছিল। আসলে টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে গেলে একটা প্রেমিক ক্যারেক্টার ওদের প্রয়োজন, না হলে ওরা ঠিক ওদের মতো করে কন্ট্রোভার্সি করতে পারবে না। কিমার পক্ষ থেকে সেটাই চালানো হচ্ছে যে এমন কোনো প্রেমিকের উপস্থিতি ঘটেছে টিনার জীবনে যার জন্য টিনা নিজেকে এইভাবে সাজাচ্ছে, গোছাচ্ছে, ড্রেসিং আপ করছে, হয়তো সেই বর্তমান প্রেমিক এইরকম ভাবে দেখতে তাকে পছন্দ করে। এইভাবে শোনো, কিমা তো একটা গল্পবাজ মহিলা, মানে ঢপবাজের মতনই গল্পবাজ মহিলা, তো তার গল্প নিত্যদিন আসবে, এটা স্বাভাবিক। কারণ না হলে কি নিয়ে বলবে? কারণ ওর এখন কিন্তু কন্টেন্ট খুঁজতে হচ্ছে, সেই খুঁজতে গিয়ে কিছু পাচ্ছে না, তখন কি করতে হবে? তখন এই গাঁজাখুরি গল্পগুলোকেই তোমার টেনে আনতে হবে। কাজে সেই কাজটাই ও করছে। এরপরে বলতে বলতেই আবার চলে আসলো ফোকলার গল্প। কি না মানে প্রতিদিনই টিনা এটা করে, রাতের দিকে ফোকলার সঙ্গে ফ্ল্যাটে চলে যায়, সেখানে সারা রাত কাটায় এবং সকালবেলা আবার সে বাড়ি ফিরে আসে। মানে দেখো, আমরা সবসময় জানি ভিডিও বহির্ভূত কোনো জিনিস বলবো না, ভিডিও টু ভিডিও কথা বলবো, কন্ট্রোভার্সি করব। সেখানে কিমার একটা প্রধান এবং ফরমোস্ট মানে কন্টেন্টই হয়ে দাঁড়িয়েছে ভিডিও বহির্ভূত কথা বলা, মানে যেটা আমরা দেখিনি, ভিউয়ার্সরা দেখেনি বা কন্টেন্ট ক্রিয়েটার ব্লগাররা দেখায়নি, সেই জিনিসগুলো কিমা বলতে বা আলোচনা করতে পছন্দ করে। জানি না কেন, কিসের জন্য, ভিউয়ার্সদের টানার জন্য, রেভিনিউ ইনকামের জন্য অবভিয়াসলি। আর অ্যাকচুয়ালি ওকে দোষ দিয়েই বা কী করবো, আমি বলতেই পারি গল্প, কিন্তু আমার দর্শকরা যদি সেই গল্প শুনতে পছন্দ করে তাহলে তো আমি বলবো। তা অ্যাকচুয়ালি সেই জিনিসটাই হয়েছে কিমার দিকে ভিউয়ার্সরা এইসব গাঁজাখুরি আজগুবি গল্প শুনতে ভালোবাসে, চিন্তা করতে ভালোবাসে, ভাবতে ভালোবাসে, র্যালিশ করতে ভালোবাসে, তার জন্যই কিমা বলে। কারণ কিমা তার ভিউয়ার্সদের জন্য সব কিছু করতে পারে, সেটাই করছে। ওকে, তো টিনা নিজেকে গ্রুমিং করছে, এটা কিন্তু কিমা নিতে পারছে না। ভাই, এক তো বাড়ি থেকে বেরিয়ে গেল, ভালো কথা, তারপর সেখানে গিয়ে চ্যানেল খুললো, রোজগার করছে, নিজেকে ডে বাই ডে পায়ের তলার মাটি তৈরি করছে, মাথার উপর ছাদ জোগাড় করছে, এখন আবার নিজেকে সুন্দর করার প্রচেষ্টা করছে, অর্থাৎ স্টাইলিস্ট করার প্রচেষ্টা করছে। এটা কিন্তু কিমা নিতে পারছে না। তার জন্যই এসব গল্প বলে নিজে মনে মনে একটা বিকৃত রূপ রচনা করছে টিনা। তার থেকেই কিন্তু এই ধরনের কথাবার্তাগুলো আসছে। দেখো, আমার প্রতিপক্ষ আমার শত্রু না, এটা আমরা বুঝি, কিন্তু এরা যখন কন্ট্রোভার্সি করতে বসে কিমার টাইপের মতো লোক, তারা কিন্তু প্রতিপক্ষকে একদম শত্রু বানিয়ে নেয়। কারণ তুমি যদি প্রতিপক্ষকে সেই টাইপের শত্রু না বানাতে পারো, তাহলে ওই টাইপের আলোচনা করতে পারবে না। তো সেটাই ও করেছে। তো আমরা একটা লেভেল অবধি করি, দোষ ত্রুটি গুণ এগুলো বার করার চেষ্টা করি, দোষ থাকলে সেগুলোকে শুধরাবার চেষ্টা করি, গুণ থাকলে সেটাকে বলার চেষ্টা করি। এইটুকুর মধ্যে আমাদের কাজকর্ম ঘোরাফেরা করে। কিন্তু এর হচ্ছে ভাই মানে রুচিটাই অন্যরকম। মানে আমি সবসময় লোকের চরিত্র নিয়ে চটকাবো, চরিত্র হনন করব এবং তার মানে ক্যারেক্টার বিক্রি করব বাজারে। অ্যাকচুয়ালি এ টোটালি সেলার, মানে ওয়াইটির বাজারে একজন সেলার, যে কিনা সেল করতে বসে অল টাইম নিজেকে বা তার কন্টেন্টকে সব সময়। আমরাও এখানে তোমার কন্টেন্ট বিক্রি করতেই এসেছি, কিন্তু কন্টেন্টেরও যে একটা প্রেস্টিজ থাকে, কন্টেন্টেরও যে একটা সম্মান থাকে, সেটাকে কিন্তু আমরা মনে রাখি। কারণ কারোর মানহানি করার কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। যদি আমাদের কথায়, আমাদের দোষারোপে সে যদি শুধরে যায়, নিজেকে চেঞ্জ করে নেয়, তাহলে আমাদের আর কি পাওয়ার আছে? আমরা তো এই কাজটাই করতে এসেছি। কারণ এটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া, যেখানে কিনা আমরা সবাই সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবেই কাজ করব। কন্ট্রোভার্সি মানে সমাজে নোংরা ছড়ানো নয়, কন্ট্রোভার্সি মানে একটা কি বলবো, সমালোচনার মাধ্যমে লোককে সঠিক পথে নিয়ে আসা। হ্যাঁ, ভালো লোককে ভালো লোকের মতো দেখা, খারাপ লোককে খারাপ লোকের মতো দেখা। দেখবে এমন অনেক ভালো ব্লগার আছে যাদের আমরা হাজার চেষ্টা করেও তাদের খারাপ জিনিসটা খুঁজে আনতে পারি না, সেখানে কন্ট্রোভার্সি নেই, মাঝে মাঝে গিয়ে তাদের গুণগানই করতে হয়। কিন্তু কিছু ব্লগার আছে যারা কিনা তাদের ভালো জিনিসটা দেখাতেই চায় না, খুব কম, নিজের খারাপ জিনিসটাকে এনে প্রচারের আলোয় থাকতে চায়, এবং তার জন্যই তাদের নিয়ে কন্ট্রোভার্সি বেশি হয় এবং তাদের দোষ নিয়ে বেশি কথা হয়, তাদের নিয়ে আলোচনা সবসময় সরগরম থাকে ওয়াইটি। কাজে এই হচ্ছে তোমার ওয়াইটি প্ল্যাটফর্ম। কিন্তু এখানে এই যে লোকের মানে ক্যারেক্টারে হাত দেওয়া, তার মান সম্মান হানি করা, ভাই এটা কিন্তু একদমই করা উচিত নয়, আমার ব্যক্তিগত মতামত। দেখো ভাই, আমরা বেচুর বিরুদ্ধে কন্ট্রোভার্সি করি, কিন্তু কখনো দেখেছো বেচুর সম্মান নিয়ে খেলবো বাজারে? ভাই না, যেটা খারাপ লেগেছে সেটাকে নিয়ে তো বলবোই। বেচুর মূল দোষটাই হচ্ছে তার স্ত্রীকে বাজারে ছেড়ে দেওয়া।
হ্যাঁ, আমি একটা সুন্দর শর্টস নিয়েছি, জানি না আমি ওটা দিতে পারবো কিনা একটা ব্লগারের, যদি দিতে পারি তো তোমরা দেখতে পাবে তার কত সুন্দর উচ্চ চিন্তাভাবনা, যে সংসারের ঝগড়া ঝামেলা গন্ডগোল তো হবেই, কিন্তু সেই ঝামেলার মধ্যে আমাদের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে যদি হয়, তার মানে এই যে আমার যার সঙ্গে ঝগড়া ঝামেলা হচ্ছে তাকে ছেড়ে দেওয়া, তার থেকে দূরত্ব তৈরি করে নেওয়া, না তাকে বাড়ি থেকে বার করে দেওয়া। আমাদের কাজটা হচ্ছে ঝগড়াটা করছি, তারপর সেই জিনিসটাকে আবার মিটিয়ে নিয়ে আবার নিজেদের সম্পর্কটাকে সেই জায়গায় নিয়ে আসা। অর্থাৎ তার যদি কোনো দোষ থাকে সেই দোষটাকে শুধরে দেওয়া, বা আমার দোষ থাকলে সেই দোষটাকে আমি শুধরে নেব। এটাই তো পরিবারের, এটাই তো ধর্ম হওয়া উচিত। সেই জায়গা থেকে আমাদের বেচুর উপর রাগ যে সে কেন তার স্ত্রীকে তার দোষগুলো না ধরিয়ে দিয়ে হোক নিজের কাছে রেখে বুঝিয়ে সুঝিয়ে তাকে সঠিক পথে ফিরে আনতো, দেখতো কোথায় দাঁড়াতো, তার সম্মান কোথায় উঠে যেত, সেটা তো সে করলোই না। এক নম্বর মনে করলাম তার ইগোতে লেগেছে, সে করতে পারেনি, পারে না অনেক ছেলে, তবু সেখানে কনসিডার করা যায়। কিন্তু একটা মার থেকে সন্তানকে আলাদা করার প্রচেষ্টা, এই যে হিংস্রতা, এই যে কুটিলতা, এই জিনিসটার প্রতি আমাদের বিদ্বেষ। আর কিন্তু কিছু না, না বেচুর মার প্রতি সম্মান কম আছে, না বেচুর বাবার প্রতি যা যা করণীয় না করে। দেখো, ওদের ফ্যামিলি ম্যাটারের মধ্যে আমাদের ঢোকার কথাও না, বলার কথাও না, কিন্তু কখন কথা বলতে বসছি, যখন দেখছি ওই ফ্যামিলিরই গৃহবধূ নির্যাতিতা, অর্থাৎ তাকে রংলি একটা ওয়াইটি প্ল্যাটফর্মে রিপ্রেজেন্ট করা হচ্ছে এবং তাকে তার সন্তানের থেকে দূরে রাখার জন্য ফ্যামিলির তিনটে লোকই মানে পরিকল্পিতভাবে চেষ্টা করে যাচ্ছে যাতে তার সন্তান তার কাছে না যায়, যাতে তার সন্তান তার মার উপস্থিতি বুঝতে না পারে, যাতে তার সন্তান তার মাকে কোনো মার কাছে কোনোদিন যেতে না পারে, মানে সন্তান আর মার মধ্যে দূরত্ব সৃষ্টি করে দিতে চাইছে। এইখানে হয়েছে আমাদের প্রোটেস্ট, আর কোনো প্রোটেস্টের কারণে নেই। ওদের ফ্যামিলি ওদের, এদের ফ্যামিলি এদের, আমাদের কি আছে? কন্ট্রোভার্সি মানে কি কারোর সংসারে ঢুকে গিয়ে সেই সংসারকে চিরফাড় করে দেওয়া? না ভাই, সেটা নয়, সেটা পারবো না, সেই রকম স্ট্যান্ডার্ডের বিলঙ্গই করি না। কাজেই ওই কন্ট্রোভার্সি আমাদের দ্বারা হবে না ওই লেভেলে, ঠিক আছে? যতটা নিজেদের মানে কি বলবো, মানবিকতা বজায় রেখে, ভদ্রতা বজায় রেখে একটা মানে লোককে ধাক্কা দিয়ে কথা বলে যদি তার ভেতরের বিবেকটা ধাক্কা দিয়ে জাগ্রত করতে পারি, তো তার থেকে বেটার কি আছে? নাকি তাকে কেবল বলবো দুশ্চরিত্র, লম্পট, অমুক জায়গায় যাও, তমুক জায়গায় যাও, তোমার চরিত্র খারাপ, তোমার লুজ ক্যারেক্টার। আমরা কি দেখতে গেছি? না আমরা জানতে গেছি? না আমাদের হাতে কোনো প্রমাণ আছে? আমরা কিসের থেকে বলবো? আশা করি বোঝাতে পারছি। কাজে এই জিনিসটাতে আমার আপত্তি, আমি এই জিনিসটা করবও না। আর কিমাকে দেখি আর ভাবি কি লাভ এগুলো করে, এইগুলো করে ইনকাম হবে আমার, অবভিয়াসলি ইনকাম হবে, পয়সা আসবে, আমি মেনে নিলাম, কিন্তু সেই পয়সা আমার কোন কাজে লাগবে?
হ্যাঁ, যাই হোক, এটা যার যার তোমার মানে চিন্তা ভাবনা, যার যার সিদ্ধান্ত, সেই তার মধ্যে আমরা কোনোদিন ঢুকতেও পারবো না। তার ইচ্ছা না হলে তাকে চেঞ্জ করাও সম্ভব নয়। এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত, সে কি করবে। কিন্তু তার জন্যই আমাদের বলতে হচ্ছে, নাহলে আমাদের একটা কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে বলে গেলাম, বলবো কেন? এই ভুলভ্রান্তিগুলো করে বলেই আমাদের বলতে হয়। যাই হোক, টিনার কথা বলতে এসেছি, চলে আসি। তো টিনার প্রেমিক আর ফোকলা, সে যে যাই হোক না কেন ভাই, টিনার টিনার মতো আছে, না ফোকলার জন্য বসে আছে, না কোনো নতুন প্রেমিকের ওর এই মুহূর্তে প্রয়োজন, তোমরা জেনে রাখো। কারণ ওর এখন যেটা সামনে প্রয়োজন সেটা হচ্ছে ওর ব্র্যান্ডের জন্য, প্রোডাক্টের জন্য, ওর প্রমোশনের জন্য নিজেকে তৈরি করা, এবং সেটাই ও করছে। হ্যাঁ, কাজে এই যে কিমা বারে বারে বলছে না, বেচু যাবে বলে ভয় পেয়েছে তাই ওখান থেকে চলে এসছে, বেচু এবার গিয়ে ওর বাপের বাড়ি ওখানে গিয়ে গন্ডগোল পাকাবে, তখন কি করবে? ভাই বেচু পাকাবে, বেচু যাবে, সবই ভবিষ্যৎ মানে ফিউচার। করে তো দেখাক, করে তো দেখাক। আমি তো বলবো যাবে যাবে না বলে চলে তো যাক, কিছু তো করুক। আজ 11-12 মাস মানে এক বছর হতে চললো, বেচু কিছুই করতে পারলো না। আর বেচু এখনও তার দিদিরা বলছে বেচু করবে, বেচু এটা করবে, বেচু সেটা করবে। আর আরে বাবা, তোদের থেকে আমরা জানি বেচু একটা কাজ করতে গেলে 100 বার ভাবে। এই যাবে তোরা বলছিস, ও যাবে কিনা ভাববে, সে ভেবেই ওর রাতে ঘুম আসবে না। কারণ ও জানে ওখানে গেলে ও তখন ভাবতে বসবে আমি তো যাব, তারপর আমার সঙ্গে যদি এটা হয়, আমার সঙ্গে যদি সেটা হয়, এইসব ভেবেই তো বেচু যাবে না। হ্যাঁ, বেচু বাড়িতে বসে বেচু অনেক কিছু করতে পারবে, বেচু কন্ট্রোভার্সির জন্য তার দিদিদের রসদ দিতে পারবে, কিন্তু বেচুর নিজের করার ক্ষমতাটা একদমই কম। কারণ সে অত্যন্ত ভীতু টাইপের ক্যারেক্টার। যতই বলুক আমি স্মার্ট, আমি এখন অনেক নিজেকে পাল্টেছি, কিন্তু ওই একটি জায়গায় ও অত্যন্ত ভীতু। আসছি বেচুর ভিডিও নিয়ে অবশ্যই, এরপরে আসবে, হয় আগে আসবে নয় পরে আসবে। আমার ভিডিও তো আমি একসাথে করি, কোনটা আগে দেবো পরে দেবো আমি বলতে পারছি না। বেচুকে নিয়ে ভিডিও আসবে এটুকু বলতে পারি, কারণ বেচু একটা নতুন জায়গায় গেছে, কাজেই সেটাকে নিয়ে তো ভিডিও করতেই হবে। যাই হোক, হয় তোমরা পেয়ে গেছো নয় পাবে, এই হলো। তাহলে টিনার সামনে কোথায় ঘুরতে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের নেক্সট টপিক। আর শুনলাম আজকে মানে গতকালে টিনার ভিডিওতে, লাস্ট ভিডিওতে, যে ওর দাদা বৌদি ঘুরতে যাচ্ছে বলে প্যাকিং করছে। তাহলে কি ওর দাদা বৌদি আলাদা কোনো জায়গায় ঘুরতে যাচ্ছে আর টিনাও একা মার সাথে অন্য জায়গায় ঘুরতে যাচ্ছে? বুঝতে পারলাম না। যাই হোক, নিশ্চয়ই ক্লিয়ার করবে, ধীরে ধীরে সবটাই ক্লিয়ার হয়ে আমাদের ব্লগিংয়ের মাধ্যমে সামনে আসবে। যখন বলছে তখন নিশ্চয়ই সামনে আসবে, ঠিক আছে? কারণ একটা কিছু তৈরি তো হচ্ছে, একটা কিছু রেডি হচ্ছে আমাদের দেখানোর জন্য। কাজেই অবশ্যই নেক্সট ভিডিওগুলো আমরাও চোখ রাখবো, তোমরাও চোখ রাখো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য টাটা, বাই।